রাউন্ড এত ক্ষমতার দাম্ভিকতা দেখিয়েছে সে কি টিকতে পেরেছে পারেনি সে যা অস্বীকার করেছে সেটা কি বাস্তবায়ন হয়েছে অবশ্যই হয়েছে সে বলেছিল আমি রব কিন্তু আল্লাহ তাকে পাকরাউ করলেন আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি অবরাত সময় তো দর্শক আপনার সকলে কেমন আছেন আশা করছি অনেক অনেক ভালো আছেন আজকে আমরা আলোচনা করবো সুরা নাজিয়াত নিয়ে প্রথমেই আমি রিকোয়েস্ট করবো যারা এই সুরটি ভালো করে বুঝতে চান আপনার সামনে যদি কোরআন শরীফ থাকে তাহলে আপনি কোরআন শরীফের প্রতিটি আয়াত ধরে ধরে বোঝার চেষ্টা করুন তাহলে আপনি প্রত্যেকটা অর্থ দয়াঙ্গম করতে পারবেন চলুন আমরা প্রথমেই জানি যে নাজিয়াত সুরাটি কোরআনের কততম সুরা এটি কোরআনের উনআশি নাম্বার সুরা এর মধ্যে ছিচল্লিশটি আয়াত রয়েছে একশো তিয়াত্তরটি বাক্য রয়েছে এবং এই সুরাতে দুটি রুকু রয়েছে অর্থাৎ দুটি টপিকে আল্লাহ তালাব্বুল আলমী এই সুরাতে আলোচনা করেছেন সুরোনা আমরা জেনে নেই সুরার নামকরণটা কেন করা হয়েছে সুরার নামকরণ লক্ষ্য করতে গেলে আপনি প্রথম আয়াতি নামটি পেয়ে যাবেন আল্লাহ তালাবুল এই সুরার নাম রেখেছেন না এবং এই শব্দটি সুরার প্রথম আয়াতি আমরা পেয়ে যাই এবং এই সুরাটি নাজির হয়েছে মক্কায় যার কারণে আপনারা বুঝতে পারছেন এই সুরাতে আল্লাহ তালাবুল আলমিন কেয়ামত সম্পর্ক বিষয় আলোচনা করবেন এবং ইমান আমল কেয়ামত এই সমস্ত বিষয়গুলোই মাক্কী সুরার অন্যতম বৈশিষ্ট্য চলুন আমরা এই সুরার বাকি বিষয়গুলো জেনে নিচ্ছি এখানে মূলত আল্লা তালাবুল আলমিন কেমত যারা অস্বীকার করে তাদের ব্যাপারে আলোচনা করেছেন এবং কিছু উপমাদ তুলে ধরেছেন সার্বিক দিক থেকে আজকে আমরা আলোচনা করব এবং এই সুরাটি নাজিরের ক্রমধারা অনুযায়ী একাশি নাম্বার সুরা এবার চলুন এই সুরার প্রথমে আজকে আমরা চলে যাচ্ছি আল্লাহ তালাবুল আলমিন সুরার প্রথমে বলেছেন নাজিয়াতি গরক এখানে দুটি শব্দ প্রথম শব্দটি ওয়াও এই ওয়াউ দ্বারা আল্লাহ তালাবুল আলমিন শপথ করেছেন আপনারা অনেকেই জানেন যে আল্লাহ তালাবুল আলমিন তার সৃষ্টি অনেক কিছু আছে যেগুলোর জন্য তিনি শপথ করেছেন ওয়া তুর আমরা জেনেছি তারপরে ওয়াশামসি অদু হ্যা হা সেখানে শামসের কসম করেছে একইভাবে আল্লাহ তালাবুল আলমিন এখানে কিন্তু নাজিয়াঁতের কসম করেছে এখন নাজিয়াত জিনিসটা কি শব্দের অর্থ হচ্ছে টেনে বের করা যেমন ধরেন আমরা অনেক সময় দেখি যে একটা বিল্ডিংয়ের নিচে যদি কিছু একটা বস্তু পড়ে যায় অথবা একটা জাহাজ ডুবে যায় তাকে যেভাবে টেনে বের করা হয় এই জোরে শক্তি দিয়ে টেনে যেটাকে বের করা হয় এটাকে বলা হয় নাজরুন আর এর আল্লাহ তালাবুল আলমিন বলেছেন ওয়ান নাজিয়াতি গরক নাজিয়াতের কসম করেছেন এখানে মূলত এটা দ্বারা ফেরেস্তাকে বোঝানো হয়েছে নাজিয়াত মানে হচ্ছে যারা টেনে বের করে গরকন তীব্রভাবে কষ্টদায়কভাবে কাফেরদের আত্মা এখানে ওই সমস্ত ফেরেস্তাদের কথা বোঝানো হয়েছে যারা কাফেরদের আত্মাকে টেনে টেনে কষ্টদায়ক অবস্থায় বের করে দুই নাম্বার আয়াত আল্লাহ আমি বলেছেন নাস্ত ওয়ান মানে হচ্ছে যে সমস্ত ফেরেস্তারা আস্তে আস্তে মানুষের আত্মা আত্মাকে বের করে খুবই কোমল ভাবে একটু খেয়াল করেন দুই ধরনের ফেরেস্তার কথা আল্লাহ বললেন এক ধরনের ফেরেস্তা যারা খুবই কঠিন তীব্রভাবে মানুষের আত্মাকে বের করে কাদের আত্মা যারা কাফের মুশ্রিক বেইমান দ্বিতীয়ত আল্লাহ বললেন শপথ করলেন ওন্যাসে তাতি যে সমস্ত ফেরেস্তারা খুবই কোমলভাবে নাস্ত একেবারে ধীরে ধীরে আত্মাকে বের করে আনে মুমিন বান্দাদের মৃত্যুটা খুবই ইজি হয় রসুল আসলাম বলেছেন মুমিনদের আত্মাটা এমনভাবে বের করে নেওয়া হয় যে বান্দা যেন ট্যারি পায় না এটা হচ্ছে মুমিনদের মৃত্যুর অবস্থা আল্লাহ তালা রব্বুল আলমিন দুই ধরনের ফেরাস্তার কসম কাটলেন যারা কাফেরদের রুহকে কঠিনভাবে কবজ করে এবং মুমিনদের রুহকে খুবই শান্তভাবে ধীরভাবে কবজ করে এবার চলুন তাহলে ফেরেশতা আসলে কতজন আজরাইলে ফেরেশতা আমরা যে আজরাইলের নাম শুনেছি আমরা তো মনে করেছি যে তিনি হয়তো যান কবজ করেন তাহলে আল্লাহ দুই ধরনের ফিস তার কেন কসম কাটলেন এখানে তার কারণ হচ্ছে আজরাইল হচ্ছে হেড অফ ডিপার্টমেন্ট তিনি কিন্তু সরাসরিভাবে সকলের রুহ কবজ করেন না তাফসিরে সিরে কয়েক জায়গায় পেয়েছি আজরাইল হচ্ছে হেড অফ ডিপার্টমেন্ট তিনি তার সদস্যদেরকে বিভিন্ন জায়গায় পাঠান কার কার রুখ কীভাবে কবজ করতে হবে সে অনুযায়ী এই জন্য আজরাইল আলাইসাল্লাম সকলের রুহ কবজ করেন না এটা মাথায় রাখতে হবে তিন নম্বর নাম্বার বিহাতি সাবহা সাবহন শব্দ অর্থ হচ্ছে সাঁতার কাটা আল্লাহ বলেন তাদেরও কসম যারা ওয়াস বিহাতি যারা গতিশীলভাবে ভাবে এগিয়ে যায় সাঁতার কাটা এখানে আরেকটা সমর্থক শব্দ আসছে যেটা হচ্ছে গতিশীলভাবে এগিয়ে যাওয়া ওয়াস্সা বিহাতি সাবহা সাবহন শব্দ অর্থ দ্বিতীয়টা এখানে যদি আমরা অর্থ নিই দ্রুত এবং স্বাচ্ছন্দ্য গতিতে অর্থাৎ এই যে আত্মা নিয়ে আল্লাহর কাছে ছুটে যায় এটা বোঝানোর জন্য আল্লাহ বুঝিয়েছেন যে তারা আত্মাগুলো নিয়ে আল্লাহর দিকে দৌড়ে দ্রুত গতিতে চলে যায় এখানে আসছে ফেরেস্তারা যখন আত্মা নিয়ে বের হয় তখন তারা বাধাহীন ভাবে তাদের গন্তব্যে ছুটে যায় এটা বোঝাতে আল্লাহ তালাবল আলমীন সন্তরণকারী বুঝিয়েছেন অর্থাৎ ফেরেস্তারা গতিশীলভাবে সাঁতার যেভাবে পারে বাধাহীন ভাবে এভাবে করে ফেরেশতারা তারা রুহগুলো নিয়ে যায় চার নম্বর আয়াতি সাবক সাব মানে হচ্ছে সাবেক বা পূর্ববর্তী আমরা অনেকে মনে করি আবার এটা অর্থ হচ্ছে আপনার অগ্রগামী হ্যাঁ সাবিয়ক আল্লাহ বলেন ফেসাব যারা আগে পৌঁছে যায় সাব ক অগ্রগামীভাবে অর্থাৎ ফেরেস্তারা প্রতিযোগিতা লেগে যায় কে কখন আগে এই মানে কাজটা সম্পূর্ণ করবে এবং এই প্রতিযোগিতাটা কেন আমরা পরবর্তী আয়তে গেলে পাব। সেখানে হচ্ছে আল্লাহ তালা পাচনা বাড়াইতে বলেছেন ফ্যাল আমর এই প্রতিযোগিতা আসলে কেন কিসের প্রতিযোগিতা ফাল মুদাবিরত আমরা জানি আদব আদব মানে হচ্ছে আপনার বিনয় অথবা আদেশ পালন করার ক্ষেত্রে খুবই সোচ্চার থাকা এখানে সেখান থেকেই শব্দ আসছে ফাল মুদাবিরত মুদাবিরত মানে হচ্ছে তারা আল্লাহর পরিকল্পনাগুলো বাস্তবায়ন করে তার এই বিষয়গুলো তার বিষয়গুলোকে অবজার্ভ করে আম্র কি অবজার্ভ করে আল্লাহর আদেশ আমরা জানি যে আরবিতে একটা ফেয়াল আছে ফেয়াল আমর অর্থাৎ আদেশ সূচক ক্রিয়া আল্লাহ তালাবুল আলমিন মান্দাকে আল্লাহ তালাবুল আলমিন যখন ফেরেজ তাকে এই নির্দেশ দেন যে অমুকের সময় হয়ে গেছে যান কবজ করতে হবে তখন সেই আমরটাকে অর্থাৎ মুদাব্বির মুদাববিরোধী আম্র তারা আল্লাহর আদেশটাকে এই পালন করার জন্য খুবই যত্নশীল হয়ে যায় এবং সেই তারা সেটার পরিকল্পনা করে এবং সেটাকে বাস্তবায়ন করে আল্লাহর আদেশটাকে তারা বাস্তবায়ন করে এটা কি বোঝানো হয়েছে ফালুমুদ্দাব বিরোধী আমরা অর্থাৎ আল্লাহর আদেশ বাস্তবায়নের ক্ষেত্রে তারা খুবই অগ্রগামী থাকে যেটা আগের আয়তে দেখেছি ফসাবসাব এরপরে আমরা একটা হাদিস দেখি দুই হাজার আটশো বা এরপরে আমরা একটা হাদিস দেখি মুসলিম শরীফের দুই হাজার আটশত বান এরপরে আমরা একটা হাদিস দেখি মুসলিম শরীফের দুই হাজার আটশত বাহাত্তর নাম্বার হাদিস সেখানে আসছে হজরত আবুহালন বলেন মুমিনদের যখন যান কবজ করা হয় তখন দুই ধরনের ফেরস্তা তাকে গ্রহণ করে এবং আল্লাহর কাছে নিয়ে যায় সেই ফেরস্তাই হচ্ছে কি একজন হচ্ছে নাজিয়াত একজন হচ্ছে নাসি তথ আশা করি সকলেই বুঝতে পেরেছেন এই পর্যন্ত ছয় নম্বর আয়াত আল্লাহ তালাবুল আলমিন এবার কেয়ামতের কথাগুলো আবার উল্লেখ করলেন তাও সেই দিন সেই দিন কোন দিন দিন জুফু শব্দ অর্থ হচ্ছে প্রকম্পিত করা আর রাজিফা রাজিফা শব্দটি হচ্ছে এই জারফুরের ফাইল অর্থাৎ যিনি প্রকম্পিত করবেন তাহলে অর্থটা কি আসে মা তার জুফু সেদিন প্রকম্পিত করা হবে আর রাজিফা কে প্রকম্পিত করবে রাজিফা রাজিফা মানে হচ্ছে প্রকম্পনকারী আর সেটা হচ্ছে ইসরাফিল আলাই ইসালামের সিঙ্গা অর্থাৎ সেই দিন ইস্তফ ইসলামের সিঙ্গার আওয়াজে সারা বিশ্বব্যাপী প্রকম্পন শুরু হয়ে যাবে যেটাকে কোরআনের অন্য জায়গায় জালজালাহ বলা হয়েছে জিলাতিল জিল জালহা সেখানেও আমরা পড়েছি এরপরে দেখেন আহ সাতনাম্বারায় মানে হচ্ছে অনুসরণকারী হ্যাঁ আমরা বলি না ইতিবাহ করা অনুসরণ করা এখান থেকে আসছে তাত্তাবি অহার র দিফা অর্থাৎ পরবর্তী আরও একটা ঝাঁকুনি আসবে র দিফা মানে ঝাঁকুনি আর তাত্তাবি অহা মানে প্রথম ঝাঁকুনিকে ফলো করে একইভাবে দ্বিতীয় ঝাঁকুনিটা হবে অর্থাৎ ইস্তাফুল ইসলাম দুইটা সিংহায় ফুৎকার দিবেন কি বোঝানো হয়েছে এবং প্রথম ফুৎকারে সারা বিশ্বব্যাপী সকল মানুষ কবরের শাহিত হয়ে যাবে কেয়ামত সংঘটিত হবে এবং দ্বিতীয় ফুৎকারে সকল মানুষ আবার পুনর্জাগরণ করবে আমরা একটা হাদিস শুনি সেখানে বলা হয়েছে যে যখন মানুষ মারা যাবে এরপরে কেয়ামতে এই ফুৎকার দেওয়ার পরে চল্লিশ দিন পরে যখন আবার নতুন করে ফুৎকার দেওয়া হবে আল্লাহ তালাবুল আলমিন বান্দাদেরকে আবারও পুনরুত্থান করবেন এবং হাদিস এইভাবে বলা হয়েছে যেমনি করে আকাশ থেকে পানি পড়ার পর বীজ থেকে অঙ্কুরিত হয় ফসল অথবা নতুন জীব নতুন উদ্ভিদ তেমনি করে দ্বিতীয় ফুৎকার সবাই মানুষগুলো সবাই আবার আস্তে আস্তে কবর থেকে উঠতে থাকবে যেটাকে বলা হয় পুনরুত্থান কিন্তু কলুবুই আটটা বাড়ায় আল্লাহ তালা আমি বলেছেন কলুবুন কল বুনের বহু বচন অন্তঃসমূহগুলো ইদিন সেই দিন ওয়াজিফা ওয়াজিফা মানে হচ্ছে আতঙ্কে কাঁপতে থাকবে সেই দিন কারা আতঙ্কে কাঁদবে সেটা আমরা ভালো করেই জানি চলুন এরপরে এতে আমরা যাই আবে সরুহা খাহ বা সরুন শব্দ অর্থ হচ্ছে দৃষ্টি চোখ খওয়া মানে হচ্ছে আতঙ্কে ভয়ে অবনত হওয়া চক্ষুটার নিচের দিকে থাকা যখন আমি একটা আনএক্সপেক্টেড কিছু দেখলাম সেটা আমি বিশ্বাস করতাম না আগে কিন্তু ঘটার পরেই আমি বুঝলাম যে আমার দাবিটা এতদিন মিথ্যা ছিল এবং আসলেই এটা ঘটছে তখন অপমানে লজ্জায় লাঞ্চনায় আমার চক্ষু নিচু হয়ে যাবে এবং তারা সেই কেয়ামতের বাস্তবতা কাফেররা দেখে সেদিন ভয়ে আতঙ্কিত হয়ে যাবে সেদিন তাদের চক্ষুগুলো নিচের দিকে থাকবে ভয়ে থাকবে তারা এরপরে আয়তে আমরা দেখি দশটা মার আয়ত আল্লাহ আমি বলেছেন অর্থাৎ যখন আল্লাহ তালাবুল আলমিন কেয়ামতের কথাগুলো বলতে লাগলেন তখন তারা নিজেরা নিজেরা বলতে লাগলো ইয়াকুলুনা তারা একে অপরকে বলছে আ লামার ল্যামা দু আ ইনামানি আমরা কি আ শব্দটা প্রশ্নবোধক ইনামানি নিশ্চয়ই অর্থাৎ আমরা কি লামার দু দু না অর্থাৎ আমাদেরকে কি ফিরিয়ে দেওয়া হবে ফিল ফিরহ পূর্ববর্তী অবস্থায় অর্থাৎ তারা মনে করত যে মানুষ মারা গেলেই হয়তো শেষ হয়ে যায় এটা কোনো অস্তিত্ব থাকে না এবং কিছু কিছু নাস্তিকরাও মনে করে যে মানুষ এসেছে প্রকৃতি থেকে প্রকৃতিতেই মিশে যাবে কোনো প্রকার হিসাব হবে না কোনো প্রকার কোনো জাজমেন্ট নাই সুতরাং এই পৃথিবী একটা ন্যাচারাল বিষয় তারা এটা মনে করে কিন্তু তারা কিন্তু এটা মনে মনে ভাবে সেই ভাবনাটা আল্লাহ আমিন আলমিন নাজিয়াতের দশ নম্বর আয়তে ফুটিয়ে তুললেন তারা একে অপরকে বলে ইন্দা আল্লা আমার ফিল আফিল হাফির আমরা কি আসি আবার পুনরায় বিদ হব আমাদের কি আবার জাগ্রত করা হবে এগারো নম্বর আয়াতে আমরা যাই এখানে আল্লাহ তালা বলে আমি বলেছেন আইদা কুন্না আইদ আমার না খের আইদা অর্থাৎ তারা নিজেদেরকে প্রশ্ন করছে যখন আমরা কুন্না হয়ে যাব আইদ আমাদের হারগুলো হবে কি হবে না খের পচে যাবে ক্ষয় হয়ে যাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে মাটির সাথে মিশে যাবে তারা বলতেছে এটা কি আসলে সম্ভব হাউ ইটস পসিবল যে আমরা মারা যাব আমাদের হারগুলো পচে যাবে মাটিতে মিশে যাবে আবারও আমরা নতুন করে জীবিত হবে এটা কীভাবে সম্ভব হতে পারে বারো নম্বর আয়াত আল্লাহ তাদের মনের আতঙ্কের কথা শেয়ার করলেন তারা বললো অলু তিলকা ইদান কাররতন খু মানে তারা বলল তিলকা ইদান যদি সেটা হয়ে থাকে এই ফিরে যাওয়াটা যদি আসলেই হয়ে থাকে তাহলে এটা আমাদের জন্য অনেক ক্ষতিগ্রস্ত একটা কারণ হবে মোহাম্মদ যে কথাগুলো বলছে যদি এটা আসলেই সত্য হয়ে থাকে তাহলে এই নতুন পুনরুত্থানটা আমাদের জীবনের জন্য অনেক ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে এরপরে তেরো নাম্বার এক হিয়া আল্লাহ বললেন এটা হবে না কেন এটা তো খুবই ইজি বিষয় খুবই ইজি বিষয় ফামা সেটা হিয়া কি সেটা রতুন জাজরতুন শব্দ দুইটা অর্থ হারতে পারে একটা হচ্ছে ধমক অথবা বিশাল একটা আওয়াজ বিকট আওয়াজ হম ওয়াহিদাহ আল্লাহ বলেন একটা আল্লাহ বলেন একটা মাত্র আওয়াজই এটা সম্ভব অর্থাৎ যখন তিনি নির্দেশ করবেন ইসলামকে সিংহে ফুৎকার দেওয়ার জন্য তখন সে একটি আওয়াজে মানুষ আবার নতুন করে উঠতে শুরু করবে আল্লাহ বলেন এই একটা মাত্র আওয়াজেই যথেষ্ট তোমাদেরকে আবার নতুন করে পুনরুত্থান করানোর জন্য চোদ্দ নম্বর আয়াত হুম হুম বিসাহেরহ ফাইদা মানে অতপর হুম মানে তারা বিসাহের মানে হচ্ছে জেগে উঠবে একটা ফুৎকারে জেগে উঠবে সবাই মাঠে এসে দাঁড়াবে কঠিন একটি অবস্থা হবে তারা যেটা অস্বীকার করতো সেটাই বাস্তবে হবে পনেরো নম্বর আয়াত আল্লাহ তালাবুল আলামিন পেয়ারা হাবিবকে এবার সান্ত্বনা দিচ্ছেন কারণ এইভাবে ঘটনা বর্ণনা করে পরেও কাফেররা মুশ্রিকরা মানতে চাচ্ছে না আল্লাহ তালাবুল আলামিন একটা ইতিহাস স্মরণ করানোর চেষ্টা করছেন তার পেয়ারা হাবিবকে পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন হাল আতাক হাদিস মুসা হাল মানে কি আতাকা মানে আপনার নিকট এসেছে কি হাদিসু মানে কথা বা কাহিনী মুসা মুসা আল্লাহ ইসলামের আল্লাহর হাবিবকে আল্লাহ বলে দিচ্ছেন আপনি কি মুসলিম আসলামের ঘটনা শোনেন নাই ইদনা রাহু বিল ওয়াদ মু ঈদ মানি যখন না দাহু মানে হচ্ছে তখন যখন তাকে ডেকেছে রবহু তার রব বিল ওয়াদিল মকদ্দেশ তোয়া বিল ওয়াদ মানে হচ্ছে উপত্যকা মকদ্দেশ মানে হচ্ছে পবিত্র আর তুয়া মানে হচ্ছে একটা বিশেষ নাম অর্থাৎ আমরা যেটাকে রবুল আলামিন তুর পারাহাস হিসেবে উল্লেখ করেছেন সেটাকেও আমরা মানে ধরতে পারি কয়েকটা তাফসি এবং পেয়েছি অর্থাৎ আল্লাহ তালবুল আলামিন যখন তার এই নবী মুসাকে আহ্বান করলেন একটি উপত্যকায় বিশেষ উপত্যকায় কথা বলার জন্য তখন মুরসাল্লাহ আসলাম আল্লাহ নির্দেশ পালনের জন্য সেখানে গেলেন শত নাম আয়াতে আল্লাহ তালাবুল আলমিন মুরসাল্লাহ ইসলামকে সরাসরি সেখানে ডেকে নিয়ে এটা নির্দেশ দিলেন ইদ তুমি যাও ইলা দিকে ফিরাউনা ফিরাউনের দিকে ইন্নাহ নিশ্চয়ই সে অর্থাৎ ফিরাউন সীমা লঙ্ঘন করছে অর্থাৎ আল্লাহ তালাবুল আলমিন মুসুরামকে একটা নির্দিষ্ট জায়গায় ডাকলেন উপত্যকা ডাকলেন পবিত্র জায়গায় আল্লাহ তালা নির্দেশ দিলেন যে তুমি এবার একটু ফেরানোর কাছে যাও সে কিন্তু যা করছে খুবই মাত্রাধিক মানুষের কাছে অত্যাচার করছে সে মাঝে মাঝে এমন কিছু কাজ করছে যেটা একদম খোদার সাথে নাফরমানি হয়ে যায় তাকে সতর্ক করার জন্য আল্লাহ তালাবুল আলমী তাকে নির্দেশ দিলেন এরপর দেখেন আঠারো নাম আয়াত আল্লাহ তালু আলমী বলছেন ফকুল হাল্লাকা ইলা আং তাজাকা মুসুর কিভাবে দাওয়াত দিবে সে দাওয়াতের ছোট্ট একটা মেসেজ আল্লাহ দিলেন এখন মুসলাম গিয়ে তো রাগ দেখাতে পারতেন এই এখনই তুমি আল্লাহকে বিশ্বাস করো এখনই এটা করো এখনই সেটা করো না ইসলাম আমরা তো এত কঠিন মানে ফেলছি আমরা পারি যে হুজুররা কিছু কিছু আছে কিছু কিছু হুজুর মানুষকে ধরে জাহান দিয়ে দেয় এই তুই জাহান তুই জাহান তুই কাফের হয়ে গেছিস তুই এটা হয়ে গেছিস তুই সেটা হয়ে গেছিস না ইসলামটাকে আল্লাহ তালা বলাবি সহজ করেছেন দেখেন ফেরাউনের মতো এত ভয়ানক পাপি আল্লাহ তালবুল আলম তার ব্যাপারে কিভাবে মেসেজ পাঠালেন মুসাল ইসলামের মাধ্যমে কতটা কমল সুরে আল্লাহ মুসালামকে শিখাই দিলেন ফাউল তুমি তাকে বলবে হাল্লাকা তুমি কি চাও ইলা আংতাজাক্কা তোমার কি ইচ্ছা আছে নিজেকে পরিশুদ্ধ করার ইলা আং তাজাক্কা তাজাক্কা মানে হচ্ছে পরিশুদ্ধ করা অন্তরটাকে পিউরিফাই করা হ্যাঁ মুসাল আসলামকে অফার করলেন যে তুমি কি পরিশুদ্ধ হতে চাও আল্লাহ তালা রবুল আলমী তোমাকে এটা অফার করেছেন ও আহ দিয়া আমি তোমাকে পথ দেখাই দিব ইলা রব্বিকা রবের দিকে ফাতাহসা যেন তুমি রবকে ভয় করতে পারো দেখেন মুসুল ইসলামের দাওয়াতের পরিক্রমাটা কি প্রথমেই ফেরনকে গিয়ে বলল তুমি কি নিজেকে পরিশুদ্ধ করতে চাও আমি তোমাকে আল্লাহকে ভয় করার সেই রাস্তাকে দেখিয়ে দেব সুবাহান আল্লাহ দাওয়াতটা এমনই হওয়া উচিত কোমল সুরে কোমল ভাবে কিন্তু যাদের অন্তরটা আসলে নষ্ট হয়ে গিয়েছে তারা সেই দাওয়ারটাকে গ্রহণ করতে পারে না আমরা পরবর্তী আয়তে দেখেছি সেখানে আল্লাহ আলমিন তার সেই ফিরাউনের ইমানকে যাতে আনতে পারে আল্লাহকে ভয় করতে পারে জন্য বেশ কিছু দেখিয়েছেন বিষ্ণু আয়তে বলেছেন ফা রহুল আয়াত আল কুবর মুসল অতপর তাকে দেখালেন আল আয়াতা আয়াতা মানে হচ্ছে মজিজাহ আল কুব্রো মানে বড় যেটাকে আমরা কবিরা গুণা বলি বড় গুণা কুবরা মানে কাবিরা মানে বড় গুণা নয় কাবিরা মানে হচ্ছে বড় হ্যাঁ তো এখানে কি করলেন রহু তিনি তাকে দেখালেন আল আয়াতাল একটা নিদর্শন কুব্র অনেক বড় বড় নিদর্শন দেখালেন মুসল ইসলামের যে মজ কথা আমরা জানি তার একটা হাত ছিল যেটা সাদা হয়ে যেত এবং তার লাঠি থেকে সাপ হয়ে যেত এই বিষয়গুলো আমরা জানি তিনি বেশ কিছু নিদর্শন দেখিয়েছেন এই কাহিনীগুলো আমরা জানি সুতরাং এগুলো আজকে আমরা আলোচনা করব না কিন্তু এত কিছু দেখার পরেও একুশটা মায়ত আল্লাহ বললেন ফাকাত দাবাও আস আল্লাহ তালাবুল আলমিনের এই নিদর্শনকে নবীর এই মহজেজাকে ফাকাত সে মিথ্যা প্রতিপন্ন করলো ফাকাত দাবা সে মিথ্যা প্রতিপন্ন করলো ও আস এবং অবাধ্য করলো না মুখ ফিরিয়ে নিল সেগুলো কোনো তোয়াক্কা করে না ডন্ট কেয়ার মতো একটা অবস্থা বাইনা বায় বললেন সুম্মা আস আহ সুম্মা মানে অতপর আদ মানে হচ্ছে মুখ হচ্ছে দুইটা অর্থ আমরা যে সাই করি বলি না পাশে যে পাহাড়ে মানে দৌড়াই সেখান থেকে আসছে ইয়াস আহ মানে হচ্ছে দৌড়ানো একটা হচ্ছে কোনো কাজে দ্রুত দ্রুতগমিতে অগ্রসর হওয়া একদম কঠিনভাবে কোনো কাজে প্রচেষ্টা করা অর্থাৎ সে এই কথা থেকে মুখ ফিরিয়ে নিল এবং আরো এর বিরুদ্ধে কিছু করার জোর প্রচেষ্টা চালালো ফায় হাসার রফ ফানায়দা তেইশ নম্বর হচ্ছে সে জনগণকে একত্র করলো এটা সমাবেশ ডাকলো ফান আদা এবং সে ঘোষণা করলো কি ঘোষণা করলো চব্বিশ নম্বর এতে আল্লাহ তাল ভুল আমি বলেছেন ফা কলা ফেরাউন বলল আনা আমি রব বুকুমুল আলা রব বুকু মানে তো রব আলা মানে হচ্ছে সব চাইতে বড় ফারাউন এই আল্লাহর নিদর্শন মজেদা দেখে ইমান্ত আনবেদুরের কথা সে মানুষকে জামায়াত করলো এসে ঘোষণা করলো দেখো আমি তোমাদের সবচাইতে বড় রব আমার থেকে বড় আর কেউ হতে পারে না আমি সর্বোচ্চ রব কিন্তু আল্লাহ আমিন তালা তাকে সর্বশেষ পরিণতি কি দিলেন পুজো আল্লাহ বললেন মানে তাকে পাকর করলেন আল্লাহ তালা তাকে কি করলেন ধরলেন শাস্তি হিসাবে আল উলা দুনিয়া এবং আখেরাতে তার জন্য আলাদালা শাস্তি নির্ধারণ করলেন এমনভাবে পাকড়াও করলেন সে দুনিয়াতেও আজফের সম্মুখীন হবে দুনিয়াতেও ধ্বংস হলো আখেরাতেও ধ্বংস হল এবং হাদিসে কিন্তু আসছে আহ সইব ওখরের চার হাজার তিষট্টি নম্বর হাদিস এখানে বলা হয়েছে আব্দুল্লিবিন আব্বাস উদ্দেহ দালানা করেছেন ফেরাউনকে প্রতি দিনে দুইবার আগুনের সম্মুখীন করা হয় নামে তাকে পূরণ হয় এরপরে ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তালা আমিন আমাদেরকে আপনাদেরকে সকলকে একটা মেসেজ দিলেন এই যে ফেরাউন এত ক্ষমতার দাম্ভিকতা দেখিয়েছে সে কি টিকতে পেরেছে পারেনি সে যা অস্বীকার করেছে সেটা কি বাস্তবায়ন হয়েছে অবশ্যই হয়েছে সে বলেছ না আমি রব কিন্তু আল্লাহ তাকে পাকপ্রাগ করলেন তার ঘোষণা মিথ্যা হয়ে গেল আল্লাহ বললেন ইন্না ফি নিশ্চয়ই ফি মানে মধ্যে দালিকা মানে ওইটি লাইব্রত লাইব্রত মানে হচ্ছে উপদেশ লিমান যারা ইয়কশা আল্লাহকে ভয় করে অর্থাৎ এই যে ঘটনাটা আল্লাহ বললেন এর মধ্য থেকে শিক্ষা রয়েছে যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য সুতরাং চলুন আমরা দাম্বিকতা থেকে বেঁচে থাকি আল্লাহর আনুগত্যকে স্বীকার করি আল্লাহর আনুগত্যকে স্বীকার করে আল্লাহর সমস্ত বিষয়গুলোর ভালোভাবে ইমান আনি ইমানকে মজবুত করি আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করব এবং দ্বিতীয় সেশনে আমরা সুরা নাজিয়াতের পরবর্তী বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি